কয়েকদিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, আমি বাজার থেকে কাঁকড়া কিনে এনেছিলাম। আজকে এই কাঁকড়াগুলো কিন্তু আমি কিভাবে সুন্দর মতো সহজেই কাটা যায় সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনিল্লাহ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শেয়ার করছি কাঁকড়া কিভাবে কাটবেন। এই তো প্রথমে কাঁকড়াগুলোকে ধুয়ে নিয়ে জাস্ট কাঁকড়াটা হাতে নিলাম, কিভাবে করছি পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছেন। জাস্ট সাইডে আমি একটু কেচির সাহায্যে ধরলাম, উপরের যেই খোসাটা থাকে সেটা চলে আসছে। তারপরে সাইডের ময়লাগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে পাশে যেই ঠ্যাংগুলো থাকে, I mean কাঁকড়ার ঠ্যাং, সেগুলো ভেঙে নিচ্ছি, একটু নরমভাবে ভেঙে যাচ্ছে। তারপর এটা ধুয়ে নিলাম, একটু ধুয়ে এটা কেটে নিব। অপর সাইডে আরেকটা আছে খোসা, সেই খোসাটাও কিন্তু আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কাটতে একদমই ইজি হবে। এটা কিন্তু আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, আমি জাস্ট ছুরি দিয়ে সহজে যেহেতু কাটা যাচ্ছে। এই তো খোসার কাছে আপনি যদি কেচি বা একটা ছুরি দিয়ে একটু প্রেস করেন তাহলে কিন্তু উপরে খুলে যায়। এই যে সাইডের ময়লাটা আমি ফেলে দিচ্ছি, এটা ফেলে দিতে হবে। তারপর যে সাইডের যেই ঠ্যাংগুলো, I mean কাঁকড়ার ঠ্যাং, সেগুলো আমি আবারও ছাড়িয়ে নিচ্ছি। তারপর ধুয়ে আমি দুই পাশ করে আবার কেটে নিচ্ছি। এভাবে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আরও একটা যেটা বড় কাঁকড়া ছিল সেটা দেখাচ্ছি। এতে করে আপনারা সহজেই কাঁকড়া কাটতে পারবেন। আমি ভাবলাম যে কাঁকড়া কাটার ভিডিওটা আলাদা করে করি, হয়তো বা কারো উপকারে আসলেও আসতে পারবে। এখানে অনেক অভিজ্ঞ আপু আছে, বলবে আল্লাহ কাঁকড়া খায়, ছি ছি। আপনারা যদি চিংড়ি খেতে পারেন তাহলে আপনারা কাঁকড়াও খেতে পারবেন। এই তো সাইডের ময়লাগুলো আবারও ফেলে দিচ্ছি। যেহেতু এই কাঁকড়াটা একটু বড়, তাই মানে পাগুলো ঠ্যাংগুলো একটু শক্ত, তাই আমি এটা ভেঙে নিচ্ছি। এই তো মোটামুটি আমার সবগুলো কাঁকড়া কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা দুই ভাগ করে কেটে এখন আমি যে অবশিষ্ট যে ঠ্যাংগুলো, যে কাঁকড়ার ঠ্যাং, সেগুলো কিন্তু নিচ্ছি। এগুলো কিন্তু চাবিয়ে খেতে খুবই ভালো। আর এটা কিন্তু এত শক্ত, এটা কিন্তু বটি ছাড়া একদমই কাটা যাবে না। আমি ছুরি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু এটা কোনো মতেই কাটা যাচ্ছিল না। তারপর আমি একটু ভেঙে নিলাম, যেহেতু প্রচুর শক্ত কাটাগুলো। এটা রেখে আমি বাকি যে ছোট ছোট কাঁকড়ার ঠ্যাংগুলো আছে সেগুলো আমি নিচ্ছি, যেগুলো আসলে নেওয়া যায়, অতিরিক্ত ছোট না, সবগুলো যে নেওয়া যায় তা নয়। যে আমি কিন্তু ঠ্যাংগুলো সাইডে কেটে কেটে আমি নিচ্ছি। কিভাবে কাটছি এটা কিন্তু আপনারা দেখতেই বুঝতে পারছেন। আমি কিন্তু পুরোটা নিচ্ছি না, যতটুকু নেওয়া যায় অল্প করে কেটে বাকিগুলো কিন্তু ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো ঠ্যাং আমি এইভাবে কেটে নিচ্ছি। আর বড় যে কাঁটাগুলো ছিল সেগুলো কিন্তু আমি বটির সাহায্যে কেটে নিয়েছি, এগুলো কিন্তু এই কেচির সাহায্যে কাটা যাচ্ছিল না। তারপরে কেটে আমি সবগুলো একসাথে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমার সবগুলো কাঁকড়া এখানে। আর আগামী ভিডিওতে দেখাবো কিভাবে সহজে কাঁকড়া ভুনা করা যায় সেই রেসিপি। এই তো তার সাথে দেখাবো কিভাবে মানে কাঁকড়াটা ধুলে গন্ধ হবে না আর একদম ফ্রেশ থাকবে। আগামী ভিডিওতে কিন্তু শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।